জাকের পার্টি পুনরায় আল্লাহ পাক সেই ক্ষমতায় আমার দয়াল পীর কেবলাজানের হুকুমে জাকের পার্টি রাষ্ট্রীয় ক্ষমতা আপনারা দেখতে চান কি চান না?
সুষ্ঠু নির্বাচন হলে জাকের পার্টি নির্বাচন যাবে, আর যদি জাকের পার্টি কখনো নির্বাচন যায় আল্লাহ পাকের তরফ থেকে বৃষ্টির মতো বুক হবে। জাকের পার্টি নির্বাচন আসলে বিভিন্ন স্টারে যে চান্দাবাজি হয়, ট্যাঙ্কারবাজি হয়, এগুলি বন্ধ করা হবে।
আমরা নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রান্তিক লেভেলে আমাদের মানবিক মূল্যবোধের আমাদের যে কর্মকাণ্ড সাধারণ মানুষের কাছে আমরা সেই কর্মকাণ্ড এবং আমাদের যে রাজনৈতিক আমাদের যে দর্শন সেটা আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরার জন্য আমাদের এই প্রোগ্রামগুলি সারা দেশে হচ্ছে। আমরা শেষ পর্যন্ত আমরা দেখব যে কোন ধরনের নির্বাচন হয়। আমাদের কাঙ্ক্ষিত নির্বাচন সাধারণ মানুষের মানসিকতার প্রতিফলন ঘটার যদি ব্যত্যয় ঘটার মতো আমরা কোনো এলিমেন্টস পাই, অবশ্যই আমরা এই নির্বাচনে আমরা কারো রাষ্ট্র ক্ষমতা দখল করার কারো হাতিয়ার আমরা হব না। আমরা নির্দিষ্ট কোনো দলের না, শুধু আমরা কোনো ব্যক্তির এবং কোনো দলের এবং কোনো দর্শনের সমালোচনা করার শিক্ষা আমরা কোথাও পাই না। আমরা আমাদের যেই শিক্ষাটা, আমরা আমাদের যে আইডিওলজি, আমাদের যে দর্শন, আমরা এইটা প্রচার করি। অন্যের নিয়ে আমরা সমালোচনা করাটা আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি না। সাধারণ ভোটারদের কাছে আমাদের মেসেজ এটাই, আমাদের সাধারণ মানুষের যে প্রত্যাশা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। কিন্তু যারা এই 54 বৎসর পর্যন্ত অন্যের গোয়াল থেকে গরু নিয়ে আসে তার সন্তানদের দুধে ভাতে রাখার চেষ্টা করেছে, তাদেরকে যেন এদেশের মানুষ চিহ্নিত করে।